আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, আজকে একটা আকর্ষণীয় লোকেশনে আছি যেখানে আসলে সবার ভালো লাগে, ভালো লাগার মতো একটি জায়গা। আজকের ভিডিওর টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন, হ্যাঁ আমি আছি কক্সবাজারে। এর আগেও এসেছি, তো ওই যে বলছিলাম যতবার আসি ততবারই ভালো লাগে। আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে ল্যান্ডিং পয়েন্ট, অর্থাৎ এখান দিয়ে বাসে করে আসলে আমাদের, যেটা কলাতলি এলাকাটার নাম সবাই জানি, কলাতলি বিচ বা এটা সেটা, ডলফিন মোড়, সামনেই হচ্ছে ডলফিন মোড়। তো ডলফিন মোড় পাওয়ার আগেই আমরা এখানে নেমে গেলাম, কারণ যেহেতু এখানে রেস্টুরেন্ট আছে আর বাসগুলা কিন্তু মানে আগে থেকেই একটু ধীরগতিতে যানজটের কারণে থেমে যায়, তো আগেই নেমে গেলাম একটু। আর এখানে আমরা এখন দুপুরের খাবারটা সেরে নেব। আর দেখেন এখান থেকে একটু ভিউ পয়েন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। কক্সবাজার শহর কিন্তু এখন অনেক সুন্দর। এই যে রাস্তার দুই পাশে শুধু দেখতে পাবেন যে বড় বড় এরকম অ্যাপার্টমেন্ট, রেস্টুরেন্ট, তো এরকম আর কি। এই যে ভিউ পয়েন্টটা ঠিক ঠিক এরকম, মানে দিনে দিনে আরও সুন্দর হচ্ছে। তো পৌষি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা কি খাবার দাবার ট্রাই করি চলেন দেখি, আশা করি আপনার ভালো লাগবে। আর পুরো ভ্লগটার সাথে থাকবেন, অনেক ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার আছে। আমরা খাওয়া দাওয়া করি, তারপরে ছুটবো একদম, বাকিটা বলছি না, দেখতে থাকুন। কক্সবাজারে ভ্রমণ পিপাসু মানুষজন যারাই আসেন তারাই চেষ্টা করেন যে দুপুরের খাবারটা খুবই সাদামাটা, সিম্পল ওয়েতে হোক, মানে নর্মালি সাদা ভাত, তারপরে বিভিন্ন রকমের ভর্তা, ভাজি, সামুদ্রিক মাছ, এ সমস্ত নেওয়ার ট্রাই করে। কারণ এই যে আমরা সমুদ্র, পাহাড়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে বেড়ানো, ঘোরাফেরা, এটাই মাথার মধ্যে বেশি কাজ করে। তখন আর ইচ্ছা করে না যে খুব জমিয়ে, মানে আপনি বলেন না রিচ খাবার দাবার, পোলাও, রোস্ট বা এই সমস্ত কিছু খুব একটা ইচ্ছা করে না। আর সিম্পল খাবারের মধ্যে এ ধরনের রেস্টুরেন্টগুলোতে খুব প্রিমিয়ামভাবে তারা মানে খাবারটাও সেরকমভাবেই সার্ভ করে, প্লাস খাবারের টেস্ট বা কোয়ালিটিও সেরকম। তো আমরা এখানে এই যে এখানে একটা শুটকির একটা মানে বালাচাও টাইপের একটা চিটাগাংয়ের যে শুটকির এই আইটেমটা ছিল সেটা দিয়ে শুরু করেছিলাম। তাছাড়া বিভিন্ন ধরনের শাক ভাজা, বিভিন্ন ধরনের ভাজি, ভর্তা এগুলো ছিল। তো এখানে এখন খেয়ে নিচ্ছি। আর স্পেশাল একটা আইটেম খেয়েছিলাম, আমার মনে আছে, সেটা হচ্ছে লইট্টা ফ্রাই।
এই যে এই হচ্ছে সেই লইট্টা ফ্রাই, এটা খুবই কুড়মুড়ে মজাদার, মানে খুবই টেস্টি। এটা আমার মানে বারবার খাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক যদি কোনো সময় রিজিকে রাখেন। আর তারপরে ছিল এই যে ডাল, ওখানকার যে ডালটা দেয়, মানে কম বেশি আমি এর আগেও বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, খুব ভালো, মানে খুব পাতলা ডাল না আবার খুব ঘন ডাল না, সেরকম একটা ডাল দেয়, খুবই মজা লাগে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে খেয়ে শেষ করে এখন আমরা চলে যাচ্ছি যে ডলফিন মোড়ের ওইদিকে সামনে। আমরা বলেছিলাম যে একটু আগে আমরা নেমে গেছি, জাস্ট হাঁটা দূরত্বে, দু এক মিনিট হাঁটলেই। তারপরে আমরা চলে যাব I guess বাম দিকে, অর্থাৎ ডলফিন মোড় যেখানে, এই রাস্তাটা কলাতলির, এখান থেকে বাম দিকে ঢুকলেই হচ্ছে হিমছড়ি। তো আমাদের আজকের যে যাত্রা উদ্দেশ্য সেটা হচ্ছে হিমছড়ি মেরিন ড্রাইভ। তো সাথেই থাকেন, চলেন পুরোটা এক্সপ্লোর করি, আশা করি ভালো লাগবে। আর প্লিজ লাইক দিয়ে দিন আর শেয়ার করে দিন ভিডিওটি। আপনি আমাদের দেশের, বাংলাদেশের কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর যদি দেশের বাইরে থেকে দেখে থাকেন বা কোনো ফরেনার, অনেকে হয়তো ট্রান্সলেটের মাধ্যমে ভিডিও দেখেন, তারাও কিন্তু জানাবেন।
কলাতলি উপসাগর।
হ্যাঁ, ওটা লাগবে, কোন জায়গায় যাবেন ভাইয়া? ভাইয়া কই যাবেন? এখানে সাত হাজার টাকা যেতে পারবেন। সাত হাজার টাকা যাবেন, আবার যাবেন বা যাইরা আবার ঘুরে আবার যাবেন গিয়ে। মানে আনার যাওয়ানো আনার যাইবো, ঠিক আছে, নশো টাকা দেন, আনা আপ ডাউন হলে ষোলো।
আমি শুধু তাকিয়ে তাকিয়ে মানে কক্সবাজারের এই মানে এত উঁচা উঁচা বিল্ডিং এগুলা দেখছিলাম, অবকাঠামো। কারণ আমরা তো এখানকার মানুষ না, মানে কক্সবাজারে এখানকার যারা স্থানীয়, যাদের এখানেই আবাসন বা এখানকার মানুষ, তারা বলতে পারবে যে দিনে দিনে কক্সবাজার জেলা বা পর্যটন কেন্দ্র হিসেবে কতটা উত্থান হয়েছে, সময়ের পরিবর্তন। তবে এর আগে আমি তিন বছর আগে এসেছিলাম, বা মানে তার কম সময় আগে এসেছিলাম, এরকম অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে। আর আমি যতটা দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র সেই বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এবং ডেভেলপমেন্ট হয়ে এক একটা রেস্টুরেন্ট বা বিভিন্ন কি বলবো কনভেনশন হল, এটা সেটা, মানে যেহেতু এটা পর্যটন কেন্দ্র সেভাবেই গড়ে উঠছে। আর রাস্তাঘাটও স্থানীয়ভাবে উন্নত হয়েছে, যেটা হয়তো প্রশাসনিক আপনার পৌরসভার রাস্তা বা আশেপাশের যে এলাকা সেই রাস্তাও কিন্তু পরিবর্তন হয়েছে। আর এটা হচ্ছে কলাতলি এলাকার মধ্যে পড়ে।
তো আপনারা মাঝখানে একটু কথাবার্তা শুনতে পাচ্ছিলেন যে আমরা এই অটোওয়ালা এই ভাইয়ের সাথে কথা বলছিলাম যে এখান থেকে কক্সবাজার এই কলাতলি বা এখান থেকে আর কি আমাদের হিমছড়ি পর্যন্ত যেতে অটো ভাড়া কত লাগবে। আমার সঠিক এখন মনে নেই কত চেয়েছিল, তবে এরকমই অটো রিক্সায় করে কিন্তু আপনি যেতে পারেন। আর আমার ক্যামেরাটা অন থাকে, কারণ আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন আমি চেষ্টা করি যে নরসিংদী থাকি আমি, তো নরসিংদী থেকে আমাদের আশেপাশের যে শহর, গ্রাম, ডেভেলপমেন্ট, বিভিন্ন এলাকা, কোন রাস্তা কতটুকু উন্নত হচ্ছে বা মানে আমাদের আশেপাশের সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। যার কারণে বাংলাদেশের যে প্রান্তেই আমাকে নামিয়ে দেন, বাংলাদেশ কেন, আমি সবসময় বলি যে আমাকে যেখানেই নামিয়ে দেন না কেন আমি কিন্তু ডেভেলপমেন্ট বা ওই স্থানীয় এলাকা আশেপাশে কতটা কেমন হয়েছে সেটা নিজের মনে মনে এক্সপ্লোর করতে করতে যাই। তার কারণে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো পুরোটা ভিডিও দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। তো মোটামুটি আপনারা মানে এখন তো কক্সবাজার এখান থেকে যাত্রা শুরু করেছি, এখান থেকে মোটামুটি এই পাঁচ দশ মিনিটের মতো দেখবেন যে একটু শহরাঞ্চল বেশি, মানে যেখানে দুই পাশে শুধু এরকম মানে বিল্ডিং, স্থানীয় এলাকা আর কি। তারপর থেকে ধীরে ধীরে শুরু হয়ে যাচ্ছে সেই স্বপ্নের মেরিন ড্রাইভ। তো সাথেই থাকেন আর ব্লগটা এনজয় করেন, আশা করি ভালো লাগবে।
ঘুরতে যাইতেছে, ঘুরতে যাইতেছে,
কক্সবাজার কলাতলি থেকে হিমছড়ি যাওয়ার পথটা খুবই সুন্দর আর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এই রাস্তা ধরে যাওয়ার সময় আপনি পাহাড়, সমুদ্র এবং সবুজ প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে হ্যাঁ, একটা বিষয় আমি আমার কথার মধ্য দিয়ে বলছিলাম যে এখানকার যে স্থানীয় এলাকা, অবকাঠামো, বিল্ডিং, বাড়িঘর, মানে এগুলোও কিন্তু আপনার একটা মানে নিজের মনের ভিতরে অনুভব করার ব্যাপার আছে।
আমরা বাংলাদেশের যে যেই জেলাতেই থাকি না কেন, আমাদের নিজস্ব পাড়া, মহল্লা বা মানে একেকটা এলাকা আ যেরকম হয়, আপনার যেমন অনুভব হয় আপনার শহরের এই এলাকায় গেলে আপনার এমন লাগে, ওই এলাকায় গেলে অমন লাগে, ঠিক সেরকম এটাও তো বাংলাদেশের একটা মানে এলাকা এবং তার সাথে সাথে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য বা মহান আল্লাহ তাআলা এখানে দিয়েছেন যে সমুদ্র, পাহাড় সবকিছু, এখানকার মানুষজন, আ সেই সাথে যে পর্যটন কেন্দ্র গড়ে ওঠা, পর্যটনের কারণেই তো এখানকার সব অবকাঠামো সবকিছু ভিন্ন। অর্থাৎ এখানে আকাশে বাতাসে শুধু একটা মানে ট্যুরিস্ট প্লেস এরকম একটা ভাব। তো আপনাকে পুরোটাই আ এনজয় করতে হবে, ভেতর থেকে ফিল করতে হবে। তো একটা বিষয় আমার যেটা মনে হয় যে আপনি আ যে যেখান থেকে আসেন না কেন, অনেকে হয়তো অ পর্যটক যারা দেশের বাইরে থেকে আসে, বাংলাদেশের জনগণ মানুষ না, তারাও কিন্তু উপভোগ করে এখানকার স্থানীয় মানুষের আ জীবনযাত্রা, তারপরে আ এখানকার খাওয়া-দাওয়া, এখানকার মানুষের ওঠা বসা, আমাদের প্রকৃতি বা আমাদের এই যে ঘরবাড়ি, বিল্ডিংয়ের স্ট্রাকচার, বিভিন্ন কিছু। আর সময়ের সাথে সাথে তো এই রাস্তার দুই পাশে অনেক হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সব কিছু গড়ে উঠেছে। সব কিছু মিলিয়ে মানে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগছে। এই যে আ মানে অটোরিকশা এরকম করে যাচ্ছি, খুবই ভালো লাগছে। তবে আরও বেশি ভালো লাগে যখন বা লাগবে আপনাদের যদি সেরকম ফ্রেন্ড সার্কেল মিলে ওই যে আ ট্রাকের পেছনে বা এরকম বলে না ওই যে চাঁদের গাড়ি, যদিও এখানে চাঁদের গাড়ি নাই, কিন্তু আপনি যেরকম খোলা জিপ খোলা বাসে যদি এরকম রাস্তা উপভোগ করেন আপনার খুবই ভালো লাগবে। এই যে দেখতে দেখতে দেখেন আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি এখানে কিন্তু ঝাউবন, ঝাউ গাছ দেখা যাচ্ছে এরকম। তো এরকমটাই। আর এখানে কিছু কিছু ভবন বা বিল্ডিং আছে যেগুলো অনেক আগের, মানে প্রশাসনিক কিছু, এই যে চিংড়ির হ্যাচারি বা এই অফিস ওই অফিস এটা সেটাও আছে, দেখছিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে জিপ খোলা বাসের কথা বলছিলাম। তো একটা ইনফরমেশন পরে আমি দেখতে পাচ্ছিলাম যে এখানে আপনি কিন্তু সিএনজি অটোরিকশা, জিপ গাড়ি ভাড়াও নাকি পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাদের মানে এটা যার যার যেরকম আর কি ভাড়া কত নেয় সেটা মিটিয়ে নিলেই আপনারা এটা উপভোগ করতে পারবেন। তবে সব মিলিয়ে মানে খুবই ভালো লাগে, মানে শুধু প্রকৃতির দিকে তাকিয়ে থাকতেই ভালো লাগে।
এই যে আমি এখন মানে অটোতে করে যে যাচ্ছি, মানে আমার চোখ শুধু দূর আকাশের দিকে ছুটে চলেছে, আর হচ্ছে আশেপাশের যে গাছপালা বা এই যে একদম মানে একটা রাস্তা, মেরিন ড্রাইভ যেটাকে বলে, তো মানে খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে না যে এটা বাংলাদেশের অন্য রাস্তা বা আমাদের এলাকার রাস্তার মতো তো নাই। এটা মনে হচ্ছে আসলে আমি একটা অন্যরকম অনুভূতিতে আছি। আজকের ভ্লগটার এই পর্যায়ে আপনাদেরকে মেরিন ড্রাইভ সম্পর্কে কিছু বলি। অলরেডি কিন্তু আমরা মেরিন ড্রাইভেই আছি। রাস্তার পাশ দিয়ে পাহাড় এবং এরকম ঝাউ গাছ, সমুদ্র, আর একটু সামনে গেলেই সমুদ্র দৃশ্যমান হবে, দেখা যাবে সরাসরি। তো মেরিন ড্রাইভ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন। বাংলাদেশের পর্যটন খাতে একটি নতুন মাত্রা যোগ করেছে মেরিন ড্রাইভ। এই দীর্ঘ সড়কটি কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত, বঙ্গোপসাগরের পাশেই। অর্থাৎ সমুদ্রের পাশ দিয়ে রাস্তা মানেই হচ্ছে সেটা মেরিন ড্রাইভ। আর পাশে দিয়ে তো আছে আপনার পাহাড়। তো মেরিন ড্রাইভের বিশেষত্ব হচ্ছে দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার দীর্ঘ এই সড়কটা। তার মধ্যে আমরা খুব ছোট্ট একটা অংশ এখন পার করছি। এটা হচ্ছে কক্সবাজারের আমরা যে ডলফিন মোড় বা কলাতলি থেকে আমরা হিমছড়ি যাচ্ছি। এখানকার আমরা অটো বা রিক্সাতে করে যে যাচ্ছি, আমাদের মনে করেন দূরত্বটা নয় দশ কিলোমিটার এরকম। সমুদ্রের নীলাভ জল, সবুজ পাহাড়, সুন্দরবন, এই সব মিলিয়ে মেরিন ড্রাইভকে করেছে অপরূপ এক সৌন্দর্যের আধার। আর দেখেন বলতে বলতে এই যে মেরিন ড্রাইভ দৃশ্যমান হয়ে গেছে, যেখান থেকে দূর সমুদ্র দেখা যাচ্ছে। আসলে ক্যামেরায় কতটা বোঝা যায় আমি জানি না, তবে এই যে এরকম বড় বড় ঝাউ গাছ, মানে দূরে সমুদ্র, এটা খুবই ভালো লাগে। আর এখানকার যেই সমুদ্র সৈকত সেটাও নর্মাল যে আমরা কমন মোস্ট কমনলি যেই সি বিচে যাই সেটার চেয়ে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি মানে নিজের মতো করে একাকী বা পরিবার নিয়ে একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আর এখানকার গোধূলি যেটা, এটা দেখতে তো খুবই ভালো লাগে। সময় অনুযায়ীও আপনি আসতে পারবেন সকালের দিকে অথবা বিকেলে, কারণ রোদের সময়টায় আসলে ভালো লাগবে না। তো চলেন দর্শক বন্ধুরা, প্রকৃতির দিকে তাকিয়ে একটু হারিয়ে যাই, উপভোগ করি এই মেরিন ড্রাইভের সৌন্দর্য। আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
দু চোখ ভরে দেখছি মানে পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের মানে কিভাবে দাঁড়িয়ে আছে এই পাহাড়, মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। প্রকৃতি মানেই মানে হারিয়ে যেতে ইচ্ছে করে। প্রকৃতির দিকে তাকালে জীবনের এই যে ব্যস্ততা, ছুটে চলা, কত চিন্তা ভাবনা, টেনশন সব কিছু দূর হয়ে যায়। কিভাবে দেখেন মানে একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, আর তার মাঝখানে সুন্দর এই রাস্তা। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম এখানে যদি আমার বাড়ি হতো বা আমি স্থানীয় এখানকার মানুষজনই হতাম, তাহলে বোধহয় মানে এই প্রকৃতির সাথে বসবাস করতে ভালোই লাগতো। এখন আপনাদেরকে যে মুহূর্তটা দেখাচ্ছি এটাই হচ্ছে মানে মেরিন ড্রাইভ ড্রাইভের প্রকৃত ভিউ যেটা, সেটা। আমার সামনের ভ্লগগুলোতেও আমি চেষ্টা করব দেখাতে যে কিভাবে এখানে ঘুরে বেড়ালাম, এখানকার পাশের যেই সমুদ্র, ওই যে দূরে থেকে দেখা যাচ্ছে নীলাভ সমুদ্র, সমুদ্রের নীল জলরাশি। আর বলছিলাম যে এদিকের বিচগুলা খুবই মানে শান্ত, স্নিগ্ধ সেরকম, কারণ ওই যে কলাতলি বা যে বিচগুলাতে সবাই যায় সেখানে তো মানুষজনের অনেক ভিড় ভাট্টা এরকম থাকে, আর এদিকে কিন্তু সেরকম না। এটা তো হিমছড়ির সামনে ইনানি বিচ বা সেগুলো আরও অনেক সুন্দর। প্রকৃতি আপনাকে মানে মুগ্ধ করবেই। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এখানে আসেন না কেন খুবই মানে আপন মনে করেন কিন্তু। সাধারণত দেখবেন আপনি এক জেলার মানুষ হলে বা আপনি অন্য একটা জায়গাতে যখন যান আপনার কিন্তু অপরিচিত লাগে, যে হয়তো এক জেলা থেকে অন্য জেলায় বেড়াতে গেছেন, একটু আননোন আননোন এরকম লাগে। কিন্তু কক্সবাজার এমনই একটা জায়গা, অর্থাৎ সমুদ্র, পাহাড়, প্রকৃতির সাথে মানুষের মনে মনে এতটা মানে মনে কল্পনা করতে করতেই মানে এতটা পরিচিত যে সবাই এখানে আসলে এটা আর মনে হয় না যে এটা আমার অপরিচিত জায়গা, কোন এলাকায় আসছি, এরকমটা লাগে না। মানে প্রকৃতির সাথে মিশে মনে হয় এখানেই থেকে যাই বা আপন আপন লাগে। অনেকদিন পরে পরে অনেকের হয়তো সুযোগ হয় না, যেমন আমি অনেকদিন আগে এসেছিলাম, এখন মানে অনেকদিন পরে গেলাম, তারপরেও অনেকদিন হয়ে গেছে, ভিডিওটা শেয়ার করছি তো আরও অনেক পরে। তো আসলে বারবার যাওয়ার ইচ্ছা, যেতে খুব ভালো লাগে। আর ওই যে দেখ একটু আগে সামনে চোখের সামনে দিয়ে গেল জিপ খোলা গাড়ি দিয়েও কিন্তু যাওয়া যায়, খুবই সুন্দর। তো এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু মেরিন ড্রাইভে যাওয়া সবচেয়ে ভালো। এ সময় আবহাওয়াটা খুবই সুন্দর থাকে। তবে বর্ষাকালে ঝর্ণাগুলা পরিপূর্ণ থাকে, কিন্তু রাস্তাটা আর কি তখন একটু ভেজা ভেজা অন্যরকম থাকে আর কি। তো দর্শক বন্ধুরা, আপনারা কক্সবাজারে কে কতবার গেছেন সেটা কমেন্ট করে জানান। আর প্রথম দিকের স্মৃতি তো আলাদা হয়, যেমন ছোটবেলায় বাবার সাথে বা ফ্যামিলির সাথে গিয়েছি প্রথম কক্সবাজার, এরকমটা একটা স্মৃতি হয়। আবার দেখা যায় যে মানে একটু বড় হয়ে ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধবরা মিলে একটা ট্রিপে আসছি, সেরকমও হয়। বা পরবর্তীতে ফ্যামিলি নিয়ে একান্ত বা মানে যেটা বলে হানিমুন বা অন্য বিবাহিত জীবনের পরেও কিন্তু আসা যাওয়া হয় মানুষের। তো এক এক সময় এক এক স্মৃতি বহন করে, মানে মনের মণিকোঠায় এক এক সময়ের স্মৃতিটা এক এক রকমের হয়। আর এই যে দেখেন, আমরা এখন সরাসরি সেই সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি। সমুদ্রের বিশালতা আসলে অনেক, যত দূর চোখ যায় এরকমই লাগে, খুবই ভালো লাগে। তো আজকে আমার সাথে একদম খুব সাধারণভাবে আমরা যেভাবে বাস্তব জীবনে আর কি যাই, ঘুরে ফিরি, আপনাদেরকে দেখাই। কেমন লাগলো কমেন্ট করে জানান। আমি কিন্তু ট্রাভেল ব্লগার না, আপনি আমাকে বলতে পারেন যে ডেভেলপমেন্ট ব্লগার। আমি আমার খালি চোখ দিয়ে সবসময় এটাই দেখার চেষ্টা করি কিভাবে দিনের পর দিন আমাদের শহর, গ্রাম, আশেপাশের এলাকা, বাংলাদেশ, মানে পুরোটাই সব কিছু কীভাবে দিনে দিনে পরিবর্তন হচ্ছে বা চোখের সামনে দেখতে দেখতে হয় না যে এক এক সময় আপনি এখন যেরকম দেখছেন, নিশ্চয়ই পাঁচ বছর দশ বছর পর এরকম দেখবেন না, বিশ বছর পর অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। তো সেরকমটাই খুব সাধারণভাবে আমি আমার ভ্লগের মাধ্যমে দেখাই। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশবে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, থেকে যাবেন। আশা করি ভালো লাগবে। আমাদের স্থানীয় এলাকাগুলো আপনাদের ভালো লাগবে। আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, নতুন পুরাতন যারাই আছেন হয় না অনেক সময় একটু আমরা এক একজনের প্রোফাইলটা একটু ঘেঁটে দেখি, তো তো আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশব এটা একটু ঘেঁটে দেখবেন, সার্চ করে দেখবেন যে আগের পুরাতন বিভিন্ন ভিডিও আছে, সেগুলা মানে একটা দুইটা পাঁচটা ভিডিও দেখলে আপনার ভালোই লাগবে, এটাই বলার। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সামনে আবার কোনো না কোনো সময় আমার কক্সবাজার ট্যুর জার্নি বা কক্সবাজার জার্নি থেকে কোনো না কোনো ভ্লগ শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
ওই যে এটা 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 দোতলা ছিল, এটা তাই চলে গেছে পুরোটা।